তারাপীঠে গিয়ে আমরা স্টে করেছিলাম বলাকা হোটেলে। বলাকা হোটেলটা দেখতে সুন্দর, এমনকি ভিতরটাও ঠিকঠাক, মানে খুব একটা এভারেজ না, খুব একটা লো না, মিডিয়াম, আর ভালো ছিল। দুটো বেড ছিল, একদম দারুণ। আর মেন কথা হচ্ছে বাইরের ব্যালকনি থেকে যে বাইরের দৃশ্যটা, ওটা খুব সুন্দর ছিল। মানে এত বিল্ডিং, এত বিল্ডিং, কোনো গাছপালা ছিল না, বাট ভালো ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করে বেরিয়ে পড়ি চারপাশটা দেখতে। চারপাশে কী কী আছে, কী কী নেই, ঠিক কিছু একটা জানতাম না, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর চারপাশটা দেখতে খুব সুন্দর ছিল। সেখানে প্রোগ্রাম হচ্ছিল, কিছু লোকজন নাচও করছিল, গান হচ্ছিল, আর ছিল মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর জুয়েলারি। এত সুন্দর ছিল জুয়েলারি, আর খাওয়া দাওয়া দারুণ। আর ছিল অনেক ফটো ঠাকুরের, আর সব তারামার ফটো, মানে অনেক ঠাকুরেরও ফটো ছিল, বাট তারামার বেশি ছিল। তারপর আমরা গেলাম শ্মশান ঘাটে, সেখানে পুজো চলছিল। তারপর আমি খেলাম ডালের বড়া।
ডালের বড়া খুবই টেস্টি।